Sadia Nursery কিন্তু পুজোতে অনেক সুন্দর অফার দিচ্ছে, প্রতিটা গাছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখো সুলঙ্গন অল টাইম, তিনটে চারটে পর্যন্ত, দুটো তিনটে চারটে পর্যন্ত ডাল আছে।
এটা এটা বন্ধুরা আমাদের কিন্তু ভারতীয় আম, একটা ভারতীয় ভ্যারাইটি, এটা ভারতীয় কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর দেখাচ্ছে।
এ দেখছি ভিতরে বীজ তো নেই।
রেড কুইং, মানে রেড কুইং একদম নতুন জাত, ফল ধারা, পুরো ফল ধারা, ভর্তি ফল।
আর যতগুলো গাছ আমরা দেখাবো বন্ধুরা সবগুলোই কিন্তু ফল ধরা।
একটা র্যাম্বো আখের চারা ফ্রি পাবে।
এটা ডবল মালয়েশিয়ান গেম,
মালয়েশিয়ান গিরিং নারকেল, এই এদিকে ধরেছে মালয়েশিয়ান গিরিং। এগুলো আসল না নকল চেনার একটা উপায়। এবার আড়াইশো টাকায় আপনারা আবার টেন পার্সেন্ট পাচ্ছেন।
বেশ সুন্দর। মফিজুল দা কেমন আছো বলো?
খুবই ভালো আছে, সামনে পুজো তো, মোটামুটি মানুষের জন্য একটু গাছের ডিসকাউন্ট দিচ্ছি টেন পার্সেন্ট,
হুম, প্রতি বছরই তো Sadia Nursery দেয় নাকি?
প্রতি গাছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবছরে।
হুম হুম
আর চারা কেনাকাটা করতে আসলে হাজার টাকার মধ্যে একটা চারা গিফট আছে, দু হাজার টাকার উপরে গেলে একটা চারা গিফট আছে।
হুম হুম
আপনারা অবশ্যই পুজো উপলক্ষে ডিসকাউন্ট এবং চারা গিফট নিয়ে যাবেন।
হুম হুম
ধামাকা পুজোর অফার সাদিয়া নার্সারিতে চলছে। আজকের কিন্তু সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ, সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন।
হুম হুম
আপনারা অবশ্যই ভিডিও কাটবেন না, না কেটে পুরোটাই দেখবেন।
কতদিন অফারটা চলবে?
অফারটা চলবে সেপ্টেম্বর থেকে অক্টোবর একুশ তিরিশ তারিখ পর্যন্ত।
অক্টোবরে একত্রিশ।
মানে সেপ্টেম্বরের তেইশ তারিখে আপনারা ভিডিওটা আজকে দেখছেন, কিন্তু অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত পুজোর অফারটা চলবে। মোটামুটি এক মাসের একটু বেশি। আপনাদের যথেষ্ট সময় দেওয়া হয়েছে। যারা সার্ভিস করেন অবশ্যই আসবেন, বা যা যারা সার্ভিস করেন না তারাও আসবেন। অতিরিক্ত ঘিসঘিসে বর্ষা আর নেই, আপনারা এখন গাছ বসালে সাকসেসফুল হতে পারবেন। আর সব থেকে একটা বড় জিনিস, আমার এখান থেকে কিন্তু আসাম ছবরির চারা বারো টাকা পিছিয়ে আমি দু ফুটের চারা আড়াই ফুটের চারা বেচছি, এবং ওর ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কিন্তু আমার পাকিস্তানি পাতি লেবুর মাদার গাছ হিসেবে আটের প্যাকেটে আছে দশ কেজি করে গাছগুলোর ওজন হবে মাটি সহ, মানে অপুরান্ত ধরন, প্রত্যেক গাছে অন্তত বিশ তিরিশ চল্লিশটা করে ধরে আছে।
তো
আর এটা বছরে ছয় সাতবার হয়। আপনারা এসে এই লেবু কিনে নিয়ে যেতে পারেন। আচ্ছা, আর লেবুর যে রস, রসটা আমি একটু দেখাই, অনেকে বলতে পারে।
হুম হুম
আর এই লেবুটা কিন্তু মোটামুটি আপনাদের দিকে কিনে খেতে হবে গরমের সময় তিন টাকা পিস।
হুম হুম
চাষি যদি এক টাকা দাম পায়, একটা গাছে দু তিন হাজার চার হাজার পিস লেবু হওয়া সম্ভব। আপনারা এটা বাণিজ্যিক চাষ করতে পারেন। লেবুটা খুবই বড়, এর কেমন রস আমি আপনাদের কেটে দেখাবো।
এটা এখন তো কচি নাকি?
হ্যাঁ এখন কচি, কিন্তু এর রসটা কেমন আছে আসলে অনেক দর্শক এই লেবুর, এটা কিন্তু হাফ লেবু আমি যেটা কেটেছি, এর রসটা দেখেন একটু, এই দেখেন প্রচুর রস এর মধ্যে। হ্যাঁ, আপনারা অবশ্যই এই লেবুর চারা বসাবেন।
আর
আচ্ছা, এই লেবুর চারাটারও কিন্তু দাম বলা হয়নি।
হুম হুম
এই চারাটা বড় প্যাকেটের বড় চারা পাঁচশো টাকা পিস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর যদি মনে করেন আপনারা তিন চার ফুটের চারা নেবেন, তিন চার ফুটের এই চারাগুলো কিন্তু আমার থেকে বড় বড়, ছ ফুট হাইট, ছ ফুট।
প্রায় ছ ফুট। আর এগুলো তো দেখছি তো সব সব ফল ধরা নাকি?
হ্যাঁ একদম পুরো ফল ধারা, পুরো ফল ধারা, ভর্তি ফল।
আর
আর যতগুলো গাছ আমরা দেখাবো বন্ধুরা সবগুলোই কিন্তু ফল ধরা, যেমন ইচ্ছা বন্ধুরা মনে করলে বেছে নিয়ে যেতে পারবে।
আর
একদম গাছ ভরে ফল আছে। দেখুন আমি একটু লাস্টের দিকে দেখাই, দেখুন
আর এর ছোট চারা আপনারা দুশো টাকায় পাবেন, ওটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ছোট চারা।
হ্যাঁ, আর সারা বছর তার পরিমাণে দেখেন ফুল আবার চলে আসছে, এই ফুল আবার আসছে। আর এ চারাগুলো পাঁচশো টাকা, আর চার ফুটের চারাগুলো আপনি পাবেন দুশো টাকা, প্রত্যেকটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তাহলে এগুলোর দাম কত বললেন? দুশো টাকা।
আর একটা অসাধারণ জিনিস দেখাই, দেখেন আমার এটা মালয়েশিয়ান গ্রিন নারকেল।
মালয়েশিয়ান গেম।
এই শুধু এই ধারে ধরিনি, দেখেন এইদিকে দেখান, আবার ওই ছোট ছোট ধরেছে, ওদিকে ধরেছে, হ্যাঁ ঘুরিয়ে দেখাও, এদিকে ধরেছে।
আমি চারিদিকে একটু ঘুরিয়ে দেখাই নাকি?
মালয়েশিয়ান গ্রিন, এটা সাড়ে পাঁচ বছর বয়স।
এর আগেও তো ফল দেখিয়েছি আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ মানে এক বছর আগে থেকেই আমরা ফল মোটামুটি এতে খাওয়া শুরু করেছি। মালয়েশিয়ান চারা নকল হইতে আপনারা সাবধান।
হুম হুম
এটাও কিন্তু, এগুলো কিন্তু মালয়েশিয়ান। এই এই যে চারাগুলো আছে সব মালয়েশিয়ান।
হুম হুম
মালয়েশিয়ানটা কিন্তু আপনারা আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা সবাই বিক্রি করছে, সবাই বিক্রি করছে। আমি কিন্তু এই চারাগুলো ওই দুশো কুড়ি টাকাই বেচছি, অসুবিধে নেই। কিন্তু এর থেকে উন্নত মানের যে ফলকার গাছটা আমি দেখালাম, যদি এই উন্নত মানের চারা নেন তাহলে দামটা একটু বাড়বে।
হুম মানে এর থেকে ভালো সেটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এর থেকে ভালো। আপনি আসেন, চারাটা দেখেন, আসেন। প্রচুর মালয়েশিয়ান গ্রিন নারকেলের চারা দেখেন, আপনারা দেখেন, দেখতে থাকেন, প্রচুর মালয়েশিয়ান গ্রিন এর নারকেলের চারা। আচ্ছা, এই চারাটা চেনার উপায়, এক নম্বর চারা চেনার উপায়, আমাদের চারাটা কি খুব বড় হয়েছে?
কোয়ালিটিও তো দারুণ।
ছোট।
হুম হুম
আচ্ছা, এই দেখেন, এই পাতা পাতা এই সবাই কাটি কাটি বেরিয়ে যাচ্ছে না? এই ছোট অবস্থায়, হ্যাঁ ছোট অবস্থায় পাতা ছেড়ে দেবে।
এখন মানে এখনই পাতা ছেড়ে দিয়েছে।
এই দেখো, প্রতিটা গাছে, প্রত্যেকটা গাছে আপনারা দেখবেন কাটি পাতা চলে এসছে, চলে এসছে। তাই আপনারা বলছি দেখেন প্রত্যেকটা গাছে, না এটা তো দেখার ব্যাপার।
গাছ ম্যাচুর হয় এটা দেখেই বোঝা যায় নাকি?
আর নারকেল এর সাইজটাও অনেক বড়, এবং এই নারকেলগুলো আপনার মোটামুটি কম ট্রিটমেন্ট করলেও ছ বছরের মধ্যে আপনার কাছে নারকেল চলে আসবে, কম ট্রিটমেন্ট করলেও।
হুম হুম ফল চলে আসবে, পাঁচ থেকে ছ বছরের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, তাই আপনারা বলছি নকল হইতে সাবধান।
আর আর সব থেকে মেন কথা আমি একটু ঘুরিয়ে দেখা, এই গাছগুলো কিন্তু খুব দারুণ দারুণ কোয়ালিটি। হ্যাঁ, কালারও খুব সুন্দর, গাছগুলো যেমন ইচ্ছা মনে করলে আপনারা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই চারাটা কিন্তু আমি বিক্রি করছি দুশো আশি টাকা পিস, দুশো আশি টাকা, ওর মধ্যে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এগুলো দুশো আশি টাকা। আর আগে যেগুলো দেখালাম ওগুলো আছে দুশো,
দুশো কুড়ি টাকায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা দুশো আশি টাকায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তা প্রায় আঠাশ টাকা কমে যাচ্ছে।
আর এটা দুশো আশি। হুম
হ্যাঁ, এগুলো কিন্তু গঙ্গাবর্ধন।
ওই ধারের লাইনটা।
হ্যাঁ, এ ধারে না, এগুলো এই দুটো তিনটে লাইন পুরো গঙ্গাবর্ধন। এই গঙ্গাবর্ধন চারাও আমি দেখাই, এ দেখেন, এত ছোট অবস্থায় এই পাতা আলাদা আলাদা হয়ে গেল, কাটি পাতা হয়ে গেল। আপনারা চারা বসানোর আগেই কাটি পাতা হয়ে গেল।
হুম
হ্যাঁ, এগুলো আসল না নকল চেনার একটা উপায়, আসল না নকল চেনার একটা উপায়।
তাহলে এটা গঙ্গাবর্ধন, তাই তো?
হ্যাঁ, গঙ্গাবর্ধন, এগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে দুশো ষাট টাকায়, ওর ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
দুশো ষাট টাকা। ওকে ওকে।
ওরম সুপুরির চারা।
আড়াই ফুট তিন ফুট পর্যন্ত হাইট আছে, প্রচুর স্টক আরো ওদিকেও আছে।
আসাম সুপুরি তো মেলায় স্টক।
আসাম ছুবুরি, আপনারা যদি এই আসাম ছুবুরি কিনতে চান, চারার দাম কিন্তু আমি কমিয়েছি বারো টাকা পিস।
একটু একটা একটা হাইট দেখানো যাবে কেমন হাইট?
কি এই চারা?
হুম,
এই তো চারা, এ দেখেন, এই বারো টাকার চারা কত সুন্দর, বারো টাকার চারা, আড়াই ফুটে চারা বারো টাকা। এবং এই বারো টাকায় চারা কিনলেও আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এর থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এর থেকেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এবং আপনারা কিন্তু চারা গিফট পাচ্ছেন, চারা গিফট পাচ্ছেন।
কি গিফট কি মানে কেমন থাকবে গিফটটা একটু বল।
গিফটের চারা আপনারা ভিডিও দেখতে থাকেন, গিফটের চারাটাও আমি দেখাবো।
ওকে ওকে,
কিন্তু নতুন একটা কুলের জাত, আমি একশো পিস গাছ বসিয়েছি, অল্প করে বসিয়েছি, হ্যাঁ ফলন দেখার জন্য।
না এবার শুধু ফলন দেখার জন্য।
এটা হলো রেড কুইং, মানে রেড কুইং, একদম নতুন জাত। আর আরেকটা কুলের চারা আমি আরো ছোট আমি বসিয়েছি, আসেন দেখাই।
এগুলো সবই রেড কুইন।
হ্যাঁ রেড কুইং,
আমরা সাদিয়া নার্সারিতে আশা করি এবছরে ফল দেখতে পাবো রেড কুইন কেমন হয়।
এ দেখেন, এটা আবার দেখেন, একটা একটা কুল আপনার দুশো গ্রাম করে ওজন হবে, কিন্তু এর কালারটা হবে গ্রিন কালার। এটাও আমি বসিয়েছি, আমি ফল দেখার জন্য এসব গাছ বসিয়েছি, ফল দেখানোর জন্য। মানে আমি না সাদিয়া নামাজ নার্সারি মানে আপনারা নতুন কিছু কালেকশন পাবে কম বেশি। আর এই রেড কুইং, হ্যাঁ এই রেড কুইং কুল যদি ভালো হয়, আমার কাছে লক্ষাধিক চারা আপনারা পেয়ে যাবেন, লক্ষাধিক চারা, মানে একটা দুটো না, লক্ষ লক্ষ চারা আপনারা পাবেন।
আর আর নিজের তৈরি করা চারা নাকি? ওকে ওকে,
তা আমি একটু নতুন নতুন কিছু মানে ভাবি। এ দেখেন আমার এই যে ছবেদা গাছের মাদার দেখেন, এ পুরো ছবেদার মাদার বাগান। আমার কিন্তু চারা দেখানোর সাথে সাথে একটু মাদার বাগানও দেখানো হচ্ছে। এ কি ধরা ধরেছে, আরো ভিতরে সব গাছেই ধরেছে।
এগুলো কি কালাপাতি?
থাই কালাপাতি, এ বছরে চারবার হয়, বছরে চারবার হয়।
সারা বছর।
হ্যাঁ, এ এটা কিন্তু ওই হাঁসের ডিমের মতো হয় পুরো, খুব খেতে মিষ্টি।
ওকে,
আর আপনারা বলছিলেন না গিফটের কথা, এই আখটা দেখতে কেমন একটু দেখো না কেমন, কি সুন্দর কালার, র্যাম্বো সুগার।
এই যে সেই র্যাম্বো যেটা বলে ওটা,
এর এখন মিনিমাম একশো টাকা পিস এখন মার্কেটে বিক্রি হচ্ছে। আপনারা চারা কিনতে আসলে পাঁচশো টাকা দয়া করে পাঁচশো টাকার উপরে চারা কিনবেন, একটা র্যাম্বো আখের চারা ফ্রি পাবেন।
এটা ডবল কালার হয়, আর যত মোটা হবে আস্তে আস্তে তখন কালার আরো সুন্দর দেখায়।
হ্যাঁ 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 পাঁচশো টাকা দয়া করে পাঁচশো টাকার উপরে একটু চারা কিনবেন, এক হাজার দেড় হাজার পাঁচশো এক হাজার দেড় হাজার একটা চারা ফ্রি পাবেন। আর যেই দেখবো দু হাজার টাকার কাছাকাছি চারা কিনছেন বা দু হাজার টাকার উপরে, তখন কিন্তু দুটো চারা ফ্রি।
দুটো
আর ওই দুটো চারা ফ্রি, আর একটা চারা আমি আবার দেখাবো।
দেখুন, এগুলো একদম সব স্টক আছে আর সব র্যাম্বো।
হ্যাঁ স্টক আছে মানুষকে গিফট করার জন্য।
আমি স্ক্রিনে ছবিও দিয়ে দিচ্ছি র্যাম্বো একটা দেখতে কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এটা কালাপাহাড়ি অল টাইম।
কালাপাহাড়ি অল টাইম
আজকের আপনারা কিন্তু ভিডিও দেখছেন সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ।
তেইশ,
আমার সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে মুকুল হয়েছে কেমন আমের? আচ্ছা, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার।
খুব ভালো। আর এটা তো বেশি দিন আগে না, এটা তো অল্প দিনেই মার্কেটে এসছে নাকি?
হ্যাঁ, তাও তবুও আমার সুন্দর মাদার আমি তৈরি করে ফেলেছি এবং সুন্দর মুকুল ধরিয়েছি, সুন্দর আম ধরা ধরাবো, ধরিয়ে আপনাদের টেস্ট করাবো, অসুবিধা নেই,
অলরেডি সাদিয়া নার্সারিতে মাদার আছে। তাহলে এটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে কালাপাহাড়ি আমাদের এখানে অল টাইম হবে।
অবশ্যই হবে। আমার কাছে প্রচুর চারা আছে ছোট বড়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দুটো পার্ট মন দিয়ে দেখবেন। একটা তেইশ তারিখ একটা পার্ট ছাড়া হবে, প্রথম পার্ট তেইশ তারিখ আপনারা দেখছেন, পঁচিশ তারিখ একটা ছাড়া। আপনারা কাঁঠালের চারা, এটা বড় প্যাকেটের বড় চারা, এখন বসালে মোটামুটি দেড় বছরের মধ্যে ভরপুর আপনাদের কাছে কাঁঠাল চলে আসবে।
ও হুম হুম
এটা হলো পিঙ্ক কাঁঠাল।
একটা একটু তুলে দেখেন কেমন কোয়ালিটি, মানে হাইট।
আচ্ছা আচ্ছা, এটা হলো পিঙ্ক কাঁঠাল, এটা বড় প্যাকেটে তৈরি করছি, ছোট প্যাকেটেও আছে।
এর কি ছোট প্যাকেটেরও আছে নাকি?
হ্যাঁ, ছোট প্যাকেটেও আছে। আপনারা বড় প্যাকেটের চারা আপনারা মোটামুটি একশো কুড়ি টাকায় পাবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ওর মধ্যে।
এটা পিঙ্ক মানে যেটা অল টাইম হয় সেটা
হ্যাঁ, অল টাইম, অল টাইম। এটা হলো ভিয়েতনামি সুপার আনলি।
সুপার আলু
আর আরেকটা আছে আড়াই ফুটের চারা, আপনারা পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, ভিয়েতনামি সুপার আনলি অল টাইম।
পঞ্চাশ টাকা,
এটা হলো জলপাই, জলপাইটা আপনারা পাবেন মাত্র আশি টাকাতে।
আশি টাকা। সব গাছের উপরে টেন পার্সেন্ট থাকবে।
ওর হ্যাঁ, ওই আশি টাকায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, কামকট
এটা আছে কামকট লেবু, এই কামকট লেবু আপনারা পাবেন ষাট টাকায়, কিন্তু এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হলো হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা, হোয়াইট সবেদাটা আপনারা, হ্যাঁ এই আলাদা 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 টাইপের।
হোয়াইট, পাতাগুলো কি এমন সরু সরু টাইপ?
এই হোয়াইট সবেদা আমার কাছে পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা, বড় প্যাকেটেই আছে।
হুম, দেড়শো টাকা।
আসেন, এগুলো কি সুন্দর দেখাচ্ছে না, মিষ্টি করম চা আপনারা পেয়ে যাবেন আশি টাকায়।
মিষ্টি গরম চা।
এর ছোট চারা আছে ষাট টাকা।
এগুলো কি বড় বড়?
আমি যা চারার দাম বলছি, হ্যাঁ এটা বড়, আমি যা চারার দাম বলছি আপনারা যতই কেনাকাটা করেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চারা নিয়ে যাবেন। হলো রেড সুরিনাম বড় চেরি, হ্যাঁ রেড সুরিনাম বড় চেরি দুশো টাকা দাম।
একটা তোলো তো, একটা তোলো, হাইটটা দেখিয়ে দেয় বন্ধুদের।
মানে একটা চেরি তুলবো,
হ্যাঁ হ্যাঁ, বেশ বড় গাছ, মানে আমি এটাই দেখাতে চাইছি।
হ্যাঁ এই দুশো টাকা দাম। আর এর থেকে ছোট চারা নিলে দাম একটু কম হবে, ব্ল্যাক সুরিনাম তিনশো টাকা। আচ্ছা আর একটা, হ্যাঁ এটা রেড।
এটা রেড তাই তো?
আর একটা কথা আমি বলি, চারা আপনারা প্রত্যেকটা চারাই কিন্তু ডিসকাউন্ট পাবেন টেন পার্সেন্ট।
হুম,
আপনার দেখা যাচ্ছে দু হাজার টাকা বিল হলো, আপনার টোটাল বিল দুশো টাকা কমে গেল, এবং সঙ্গে গিফট পাচ্ছেন। দু হাজার টাকা চারা কিনলে দুটো চারা গিফট পাচ্ছেন।
দুটো দুটো গিফট, দু হাজার টাকার নিচে হলে একটা গিফট।
হ্যাঁ আসেন আসেন,
এই যেমন একটা গাছ একজন এক্ষুনি বাছ বেছে নিল, তাই তো?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ আশি টাকার চারাটা নিয়ে এসে, আশি টাকার চারা নিয়ে এসে।
কত সুন্দর কোয়ালিটি, আশি টাকা।
আচ্ছা আসেন আর একটা জিনিস দেখাই, ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড। এই ব্ল্যাক ডায়মন্ড কিন্তু আমি মিনিমাম দেড় বছর আগে বলেছিলাম বারবার করে যে আপনারা এখন বসাবেন না, দেড় হাজার দু হাজার টাকা পিস, এখন ওর দাম কমে এসছে আড়াইশো টাকা।
হুম হুম আড়াইশো টাকা, বেশ সুন্দর
এবার আড়াইশো টাকায় আপনারা আবার টেন পার্সেন্ট পাচ্ছেন, তাহলে আপনার দুশো পঁচিশ টাকায় মার্কেটিং করতে পারবেন।
গাছটা হয়ে গেল। বন্ধুরা আমরা কিন্তু এর আগে সাদিয়া নার্সারির এই যে পেঁপে আমরা কিন্তু খেয়েছিলাম, এর আগে রিভিউ দিয়েছিলাম, আর খুব ভালো জাতের এটা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যেহেতু গাছে দেখছি এটা পাকা আছে, আজকে আমরা আমরা এটা খেয়ে দেখাবো।
পাকা মাছ অটোমেটিক এটা পাকছে, এধারেটা পাকছে।
এটা পাকছে, হ্যাঁ হ্যাঁ,
তবে এইটা আমরা একটু আজকে কেটে খেয়ে দেখাবো।
একটু ক্লোজ এসে দেখো, একটু ক্লোজ এসো, কাছাকাছি এসে,
হ্যাঁ, এইটা আমরা একটু কেটে খেয়ে, আচ্ছা আমি কিন্তু গাছ থেকে ফল পাড়ার আগে গাছে থাকতে কেটে নেই। হ্যাঁ, এই দেখো কত সুন্দর দেখাচ্ছে, হ্যাঁ কত সুন্দর দেখাচ্ছে।
আর একটু ক্লোজ করে দেখাবো বন্ধুদের কালার। এর দেখছি ভিতরে বীজ তো নেই।
না, এই বীজ কিন্তু আরো দু মাস পর থেকে হবে। দেখেন গাছে পেঁপে হাফ, আমার হাতে হাফ। হ্যাঁ, আচ্ছা একটু খেয়ে দেখো তো আসলে মিষ্টিটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও খেয়েছি এই জাতটা বন্ধুরা, সত্যি আমরা এর আগেও খেয়েছি, এ কিন্তু খেতে দারুণ, এখন তো সেই মিষ্টি।
আমার তো বিরাট বিশাল মিষ্টি। আপনারা চলে আসুন, পেঁপে খেয়ে যাবেন। আজকের কিন্তু সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ।
আর কোনো বন্ধুরা যদি চাষের উদ্দেশ্য পেঁপে লাগাতে চান, আমার মনে হয় আপনারা সাদিয়া নার্সারি এই জাতটা করতে পারেন। এর আগেও কিন্তু আমরা খেয়েছি, আজকে দেখানোর উদ্দেশ্য ভিডিও করছি। এই গাছে পেঁপে পেকেছে, ভাবছি খেয়েই দেখি। সত্যি কথা বলতে অনেক মিষ্টি। আর এর ফলন কি একভাবেই ফলন দেয়?
আচ্ছা, একভাবেই ফলন দেয়। আর একটা কথা আমি বলি, এই পেঁপের চারা কিন্তু আপনারা পাবেন জানুয়ারি মাসে। তার কারণ এখন পাকা পেঁপেগুলোই দানা হচ্ছে না, এই উপরের পাকা পাকা পেঁপেগুলোই দানা হবে, তখন আমরা চারা তৈরি করতে পারবো।
আমার নিচের দিকের গুলো দানা হয় না,
না না না, প্রথম প্রথম দানা। সুলঙ্গনা অল টাইম ম্যাঙ্গো, সুলঙ্গনা অল টাইম ম্যাঙ্গো চারা কি খুব সুন্দর দেখো।
সুরঙ্গা না, প্রায় প্রায় কাছাকাছি তিন ফুট প্লাস নাকি?
না না তিন ফুট না, চার ফুটের চারা হবে। দেখো সুলঙ্গনা অল টাইম, তিনটে চারটে পর্যন্ত, দুটো তিনটে চারটে পর্যন্ত ডাল আছে।
এটা এটা বন্ধুরা আমাদের কিন্তু ভারতীয় আম, একটা ভারতীয় ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভারতীয় ভ্যারাইটি অল টাইমের ভিতরে পড়ে, বছরে দুবার থেকে তিনবার হয়।
খুব সুন্দর আম এ।
আর কোয়ালিটি দেখুন গাছের, প্রতিটা গাছ আপনারা মনে করলে এমন ঝোপালো গাছ পেয়ে যাবেন।
আর এই চারাটা কিন্তু চারশো টাকা পিছে পাবে এবং এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর যদি মনে করেন তিন ফুটের চারা নেব সিঙ্গেল ব্রাঞ্চ, তাহলে আপনারা আড়াইশো টাকায় পাবেন।
হুম হুম সেগুলো কি অন্য জায়গায় আছে না এখানেই আছে?
না, ওই ওই সাইডে আছে, আড়াইশো টাকায় পাবেন। ওই আড়াইশোর ওপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তাহলে এই যে হাইটটা প্রায় সাড়ে তিন ফুট চার ফুট, এইগুলো এইগুলো মোটামুটি চারশো টাকা দাম, তাই তো?
চার ফুট, চার ফুট, হ্যাঁ অ্যাভেলেবেল চার ফুট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে পুজো উপলক্ষে।
হ্যাঁ, আর ছোটোগুলো আপনারা আড়াইশো টাকায় পাবেন।
ওকে ওকে
আমি যে চারা দেখাবো তার ছোট চারাও দেখাবো, বলে দেবো, আপনাদের ওয়েট করতে হবে।
ওকে,
এটা চায়না থ্রি লিচু, এই লিচুটা আপনারা একশো টাকায় পেয়ে যাবেন।
একশো টাকা, আড়াই তিন ফুট সাড়ে তিন ফুট হাইট।
হ্যাঁ, আর ওর ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এই দেখেন আপনারা আমার এখানে আথা পেয়ে যাবেন ষাট টাকা, আশি টাকা, একশো টাকা পিছে বিভিন্ন রকম আথা।
আতা এগুলো
হ্যাঁ, আর এ দেখেন মামি ছাবেদা, মামি ছাবেদা একটু তুলে দেখাই। মামি ছাবেদা এ সতেরোশো টাকায় পাবেন।
সতেরোশো টাকা।
এবারে সতেরোশো টাকা কিন্তু আমি আমার ভিডিওগুলো, পিছনের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন।
হুম,
আমি চারা অরিজিনাল দাম কম নিচ্ছি না বেশি নিচ্ছি। অনেকে হয়তো কমন করতে পারে, দাম বাড়িয়ে দিয়ে অফার দিয়েছে এরকম বলতে পারে। তা আপনারা দয়া করে এর আগের আমার যে ভিডিওগুলো ছিল চারার ভিডিওটা দেখবেন, এর দাম সতেরোশোই ছিল, বা যে চারাগুলোর যে দাম বলছি ওই দামই ছিল, কম বেশি অসুবিধা নেই।
এ আগে তো মামি সাহেবের আরো দাম ছিল দু হাজারের,
হ্যাঁ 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 এবার সতেরোশোর ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট মানে একশো সত্তর টাকা কমে গেল।
অনেক কমে গেল।
হ্যাঁ আচ্ছা আসেন, এটা কিন্তু কামরাঙা, এটা কামরাঙা।
একটা বার করবে, হ্যাঁ একটা বার করবে,
ও একটা কামরাঙা গাছ বার করবো, এই কামরাঙাটা তাহলে আপনারা একটু দেখুন।
হ্যাঁ হ্যাঁ
এও সাড়ে চার ফুটের গাছ, ঝাগড়া গাছ। এই গাছটা আপনারা পাবেন মাত্র একশো টাকায়।
একশো টাকা।
হ্যাঁ, কিন্তু ওই ডিসকাউন্টে নব্বই টাকা চলে আসবে।
ওকে ওকে,
আচ্ছা আসেন, আপনারা পেয়ে যাবেন কিন্তু আমার কাছে এই দেখেন ইন্ডিয়ান সিকি মৌসম্বি।
ইন্ডিয়ান শিখে এগুলো, তাই তো?
হ্যাঁ ইন্ডিয়ান সিকি।
আরও স্টক তো অনেক আছে ওদিকে, সেগুলো দেখাবো আমরা।
হ্যাঁ আচ্ছা, আমার কাছে পেয়ে যাবেন কিন্তু lady Jenny mango, lady Jenny পাবেন, জিন্ডাল লক পাবেন, এলিভেন সাই পাবেন।
lady
এগুলো আমার কাছে, হ্যাঁ এগুলো লেডি জেনি আমার কাছে আমগুলো পাবেন।
এগুলো সব লেডিজেন। এগুলো
তবে লেডি জেনি আমটাও খুব ভালো আম, আপনারা বসাতে পারেন নিশ্চিন্তায়। এলিভেন সাই এগুলো দেখেন, লেডি জেনি আপনার হাজার টাকায় কিনতে হবে, এলিভেন সাই সাতশো টাকায় কিনতে হবে।
এগুলো কি দাম আছে? হুম হুম
হ্যাঁ জিন্ডাল লক আরাম আটশো টাকায় কিনতে হবে।
আটশো টাকা। এগুলো একটু দাম বেশি,
হ্যাঁ একটা হ্যাঁ দাম একটু বেশি, ইউনিক ভ্যারাইটি। আর এখানে আছে বেল, এটা হলো থাই বেল, টবে হয়।
কাঁটা ছাড়া
হ্যাঁ কাঁটা ছাড়া, কাঁটা নেই গাছে, কোনো একটা কাঁটা নেই। থাই বেলটা কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়।
থাইবেল
এটাও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু ভেরিকেটেড মালটা, হ্যাঁ ভেরিকেটেড মালটা, এই ভেরিকেটেড মালটা আমার কাছে পেয়ে যাবেন।
ভেরিগেটেড মালটা,
আর
এটা ছাদ বাগানের জন্য খুব দেখতে ভালো লাগে।
হেভি সুন্দর লাগে। এটা কিন্তু কিন্নু কমলা, হ্যাঁ কিন্নু কমলাগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন দেড়শো টাকায়।
কিন্ন কমলা, তাই তো?
এটা হলো রেড প্যামোলো বাতাবি, রেড প্যামোলো বাতাবি, এগুলো আমার কাছে পেয়ে যাবেন দুশো টাকায়। আর
এগুলো কিন্তু গাছ একটা তুলে দেখাও তো, বেশ সুন্দর গাছ কিন্তু।
কি এই রেড প্যামোলো, রেড প্যামোলো গাছ তো খুব সুন্দরই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো কত সুন্দর গাছ, দুশো টাকা।
এটা কত দাম বললে? দুশো টাকা।
এ মোটামুটি আর পুরনো চারা তো খুব তাড়াতাড়ি আপনার চলে আসবে। এ দেখেন এগুলো, এগুলো এই পেয়ারা, এই এই পেয়ারাগুলো আবার আছে হোয়াইট পেয়ারা। আচ্ছা আমি হ্যাঁ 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 যে পাকিস্তানি বড় চা পাতি লেবুর চারা দেখিয়েছিলাম পাঁচশো টাকা দাম, এই দুশো টাকার দামের চারাগুলো দেখো কত সুন্দর ফুল ফল চলে এসছে।
হোয়াইট ডায়মন্ড যেটা, হোয়াইট ডায়মন্ড যেটা,
এখন সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে যা ফুল, এই ফুলের ফল ধরলে মোটামুটি আপনারা এই লেবু তিন টাকা সাড়ে তিন টাকা পিস বিক্রি করতে পারবে। লেবুগুলো কিন্তু একেবারে ছোট নাই, আপনাদের দেখিয়েছি, এ গাছেও ধরে আছে দেখেন। আসেন, এ দুশো টাকা পিস, ওই টেন পার্সেন্ট ওর উপরে ডিসকাউন্ট আছে।
এগুলো কি দাম বললে তাহলে? দুশো টাকা, ঠিক আছে।
কিন্তু ভাগুয়া ডালিম, ভাগুয়া সুপার ভাগুয়ার থেকে ভাগুয়াটা একটু ভালো বেশি।
ভাগুয়া
এই ভাগুয়া ডালিম আপনারা বসাতে পারেন।
কি দাম এগুলো?
এই ভাগুয়া ডালিম আপনারা আশি টাকাতে পাবেন।
আশি টাকা।
হ্যাঁ আচ্ছা আসেন একটা চারা দেখাই। আমের চারা দেখেন, আমি উঁচু করতে পারবো না, পঁয়ত্রিশ কিলো ওজন হবে। হ্যাঁ গাছটা কেমন ঝাঁকড়া। এই সামনে বছরে এই গাছে ফল ধরিয়ে আমি বিক্রি করব। আপনারা কিনে নিয়ে গেলে এই গাছেই ফল ধরবে একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। গতবারে ফল এসছিল। এই গাছগুলো আমি বিক্রি করি মাত্র দু হাজার টাকা। আর হ্যাঁ এটা কুটুরকুন, এই কুটুরকুন চারা আপনারা আমার কাছে পাবেন মাত্র দু হাজার টাকা।
কি ভ্যারাইটি এটা? কুটুরকুন।
গুড়িটাও বিরাট মোটা, বিরাট ঝাগড়া, ব্রাঞ্চ আছে অন্তত কুড়িটা।
এই যে গাছগুলো আছে এই সবগুলো কি কুটুরকুন?
হ্যাঁ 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 ব্রাঞ্চ আছে অন্তত কুড়িটা। আর যদি মনে করেন চারার দাম বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছোট চারা আমি বানিয়েছি তিন ফুটের চারা, আপনারা পাঁচশো টাকায় পাবেন। আসেন, apple mango, pine apple mango আমার কাছে আসে।
পাইনঅ্যাপেল ম্যাঙ্গো
হ্যাঁ তিন ফুটের চারা আপনারা পাবেন সাড়ে পাঁচশো টাকায়। আচ্ছা এই দেখেন আবার একটা চারা দেখাই, কিং সম্রাট, কিং সম্রাট ম্যাঙ্গো, এর ছোট চারাও আমার কাছে পাবেন সাড়ে পাঁচশো টাকায়।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ কিন্তু ওর ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টক টক
এগুলো আবার দেখো, এতেও কিন্তু সেই পনেরো কুড়িটা করে ব্রাঞ্চ। এর আগে এর মাদার গাছ আমি দেখিয়েছি, এটাও কিন্তু মাদার, এটা কিন্তু সেই কালা পাহাড়ি অল টাইম। আপনারা
স্টক অনেক আছে, প্রতিটা গাছ বন্ধুরা ঝোপালো।
একদম ঝোপালো, কুড়িটা পঁচিশটা করে ব্রাঞ্চ আছে প্রতিটা গাছে। দেখো কুড়িটা পঁচিশটা করে ব্রাঞ্চ। এর চারাটা আপনারা পাবেন বারোশো টাকা। আর যদি মনে করেন দাম বেশি হয়ে যাচ্ছে, ছোট চারা আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এই যে মিট মশলা গাছ,
এটা তাহলে সেই অল টাইম কালাপাহাড়ি, কালাপাহাড়ি, হ্যাঁ কালা
কালা পাহাড়ি, এটা মিট মশলা, এই মিট মশলা আমার কাছে পাবেন। এদিকে আসেন তেজপাতা, এ তেজপাতা এও পাবেন। আর এগুলো তো বিভিন্ন রকম গাছ, বিভিন্ন ধরনের। আপনারা আসবেন, আমার এখানে আপাতত তিনশো ভ্যারাইটির ফলের চারা পাওয়া যায়। চন্দন,
চন্দন গাছ,
এটা শ্বেত চন্দন, লাল চন্দন দুটোই আমার কাছে আছে, আপনারা পেয়ে যাবেন।
এটা শ্বেত।
হ্যাঁ সাদা চন্দন, লাল চন্দন একশো টাকা পিস।
এগুলো কেমন দাম?
আচ্ছা আসেন, দেখেন এগুলো কাঁঠাল, এগুলো হ্যাঁ বড় চারা দেখিয়েছি, ছোট চারা পঞ্চাশ টাকা পিস।
আগেও দেখিয়েছি। এটা বন্ধুরা অল টাইম ভিয়েতনাম আর্লি বা পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ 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 এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো কত দামের? হুম,
এখানে আছে কদবেল, এই কদবেলের চারা অ্যাভেলেবেল আমার কাছে পাবে আশি টাকা পিস।
আশি টাকা।
হ্যাঁ এই দেখেন না, এখানে আছে কারা কারা নেবেল, কারা কারা নাভেল যে অরেঞ্জ, ভিতরে একটু লাল টাইপের হয়, এই চারাগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আর গাছগুলো বন্ধুরা একেবারে ছোট নয়, বেশ বড় বড় গাছ। হুম হুম হুম, কেমন দাম বলো?
এই চারাগুলোর মোটামুটি দাম আছে কারা কারা নাভেলের চারা আমার কাছে ষাট টাকা পিস আর একশো টাকা পিস।
ওকে, নার্সারি প্রপার অ্যাড্রেসটা বলে।
আমার এই জায়গাটার নাম বদরহাট, কলকাতা শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে।
হুম হুম
নামখানা থেকে শিয়ালদা, ক্যানিং থেকে শিয়ালদা, হাসনাবাদ থেকে শিয়ালদা, হাওড়া থেকে শিয়ালদা, উত্তরবঙ্গের যে রেলগুলো আছে ওরাও শিয়ালদায় আসবে। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local, চারখানা ট্রেন ছাড়ে। আপনাদের এক ঘন্টা পাঁচ মিনিট ট্রেন চললে Guma rail station, Guma rail স্টেশনে নেমে টোটো ধরে Badar bus stand, Badarhat bus stand, Badarhat bus স্ট্যান্ডের পাশেই আমার নার্সারি। প্রয়োজনে আমার দুটো মোবাইল নাম্বার দেওয়া থাকবে, nine one four three seven four nine five seven four, eight six four two eight six four zero double three. আর আমার এখানে পুজোর অফার চলছে, আপনারা চারাই ডিসকাউন্টও নিন এবং পুজোর গিফটটা নিন। আসলে আমার খুব ভালো লাগবে, আপনারা অবশ্যই আসবেন। ভিডিওটা পুরো দেখার জন্য thank you.
আমি অনেককেই বলি যে কাটিমন কিন্তু সেরা, তার সঙ্গে এই এই যে একটা ভ্যারাইটি আপনারা দেখছেন, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, কিন্তু সুরঙ্গনা, কত সুন্দর ঝোপালো ঝোপালো গাছ। এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা যারা অল টাইম লাগাতে চাইছেন, এটা বছরে কিন্তু দুবার থেকে তিনবার হয়, দুবার ধরেই চলা যায়। এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা করুন, যথেষ্ট ভালো ফলন, মারাত্মক ফলন, আর তাছাড়া খেতেও অসাধারণ। আজকে আপনারা ভিডিওটা দেখছেন, একটা পার্টে কিন্তু সব কিছু দেখানো সম্ভব নয় বন্ধুরা, সেই জন্য এই ভিডিওটা আমরা দুটো পার্টে ভাগ করছি। দ্বিতীয় পার্ট একদিন পরেই আসবে, আপনারা দেখবেন। আর এই দুর্গাপুজোর এই অফারটা আপনারা মিস করবেন না, তার কারণ প্রতিটা গাছ যেমন কেনাকাটায় আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, তার সঙ্গে আপনারা নর্মালি দুটো গাছ গিফট পাবেন।